Eight month আমি কি কি করলাম আর কি কি খেলাম আজকে সবটা শেয়ার করতে চলেছি। তো আগের দিন ভেজানো আমি যে বাদামগুলো খাই, খেজুর, কাজু, কিশমিশ, সেগুলোই খেয়ে নিলাম। তারপর সকালে ব্রেকফাস্টে আমি বিস্কুট, একটু চা খেয়েছি। কোনো কোনো দিন পাস্তা খাই, কোনো কোনো দিন মুড়ি খাই। তো আজকে খাচ্ছিলাম যেমন পাস্তা। তো দেখতেই পাচ্ছ আমি একটু তেল কম আর একটু মশলা কম জিনিস খাই, কারণ অতিরিক্ত আমার অ্যাসিড হয়, বুক গলা বুক প্রচণ্ড পরিমাণে জ্বালা দেয়। তো দশটা ও সাড়ে নটার মধ্যে আমি আমার ব্রেকফাস্টে আমি ভাত খাই। তো আমি তো নিরামিষ খেতে পারি, আমিষ আমি কোনো জিনিস খেতে পারি না। তো সেই জন্য আজকে আলু সিদ্ধ ভাত খাচ্ছি। দেখতেই পাচ্ছ প্রতিদিনই ব্রেকফাস্টে এই আলু সিদ্ধ ভাত বা কোনো ভাজাভুজি, কিন্তু তেল অল্প, এরকমভাবে আমি খাই। আজকে শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, আর আমার বেবির নাড়াচড়ার তো আমাকে লক্ষ্য করতেই হবে, সেটাকেই একটু ভিডিও স্কিপ করলাম। আর দেখতেই পাচ্ছ আমি তারপরে আমার যে ওষুধপালা সেগুলো খাবো। ভাতের আগে কিছু ফল খেয়ে নিলাম, যেমন কলা ও লেবু। তো তারপরে স্নান করে নিয়েছি। সকাল সকাল স্নানটা করতে বলেছে, কারণ ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে। আর স্নান করার পরে আমি এখানে এখন গীতা পাঠ করছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন গীতার শ্লোকটা পড়ছি। এগুলো নাকি পড়া এখনকার অনেক পরিমাণে ভালো, তো তাই জন্য আমি এখন গীতা পাঠ করছি। তো গীতা পড়ার পরে আমার শরীরটা গরম হয়ে গেছে। আর এমনিও আমি সপ্তাহে দুবার একবার আখের রস খাই, তো সেই জন্য এদিকে আখ চিবোচ্ছিলাম। তারপরে আমাকে জুস এনে দিয়েছিল, আখের শরবত। তো আমাকে একটু ডালের বড়া খেতে ইচ্ছা করছিলো, তো সেখান থেকে দু এক পিস ডালের বড়াটা আমি একটু খাচ্ছিলাম। তারপরে দুপুর হয়ে গেছে। দুপুরের লাঞ্চে আজকে আমার অপছন্দের সব কিছু রান্না হয়েছে, যেটা দেখে আমার একেবারেই খেতে ইচ্ছা করছিলো না, কিন্তু কিচ্ছু করার নেই। থালাটাকে দেখে আমার কেমন একটা হচ্ছিলো। তারপরে একটু একটু খেয়েছি, খেয়ে আমার এখন ক্যালসিয়াম আয়রনের ওষুধ আছে, তো দেখতেই পাচ্ছ দুপুরে যে ওষুধটা আমি সেটা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে একটু লেবু খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়া হয়ে গেলে একটু হাঁটাচলা করে দুপুরে আমি রেস্ট নিই। রেস্ট নেওয়ার পরে বিকালে আমি একটু হাঁটাচলা করি। হাঁটাচলা করে আজকে মা তালের আঁটি কেটেছিলো, এটা খেতে আমার জাস্ট খুব ভালো লাগে। আর এটা তো তাল থেকে তৈরি হয়, তোমরা অবশ্যই জানো তালের আঁটি। তো আমার এটা খুব ভালো লাগছিলো। বিকালে খেয়ে ফের হাঁটাচলা শুরু করে দিয়েছি। আর হাঁটতে হাঁটতে ফের আমি কলা খাচ্ছিলাম। হাঁটাচলা কমপ্লিট হলে সন্ধ্যের সময় আমি একটু দুধ মুড়ি খাচ্ছিলাম, যেটা আমি কোনো কোনো দিন খাই না, কিন্তু সেদিনকে খেয়েছিলাম, কারণ দুধ মুড়িটা আমি খুব একটা পছন্দ করি না, দুধটা ওই রাতে খাওয়ার পরেই খাই। তো আজকে একটু ইচ্ছা হলো তাই দুধ মুড়িটা নিয়ে বসলাম। তো তারপরে মা এখানে চা ও বাবা এখানে কত রকমের খাবার টাবার এনেছিলো, তো সেটাকে নিয়ে আমি এখন একটু ভিডিও করছিলাম আর খাচ্ছিলাম। একটু মুড়ি মাখিয়ে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। আগে ওখানে মুড়ি টুড়ি মাখিয়ে খেতে পারতাম, আর এখন এই কটা নিয়েছি তাই যেন খেতে পারি না, একেবারেই পেটের জায়গা এতটাই পরিমাণে ছোটো হয়ে গেছে যে আমি আর কিছুই খেতে পারি না।
তারপর এটা খাওয়ার পরে রাতের ডিনারে মা রুটি করেছিল, তো নটা সাড়ে নটার মধ্যে আমি ডিনারটা কমপ্লিট করে নিই। এই যে আলুর তরকারি আর রুটি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।